এই যে জগাই মাধাইয়ের অবস্থাটা দেখো গাইস। ঠাকুর মশাইকে কিভাবে ধরছেন, জগাই মাধাইয়ের অবস্থাটা দেখতে পাচ্ছ। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু একদম ভালো লাগবে না। এই যে মাধাই কি করছেন? দেখতে পাচ্ছ মাধাইয়ের ধুতি খুলে যাচ্ছে। ঠাকুরমশাই কিন্তু একদম ভয় পেয়ে বসে আছেন। Hi guys, welcome back to my channel. তো গাইস, আমি এতদিন বাড়িতে ছিলাম না, আমরা এখানে তো কীর্তন শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো কয়েকদিন আগে দেখিয়েছিলাম প্যান্ডেল বাঁধা শুরু হয়েছে। তো এখন আমরা কীর্তনে যাচ্ছি। আজকে, কালকে থেকে কীর্তন শুরু হয়েছে, আমি ঘরে ছিলাম না, তো আজকে আমি ঘরে আসছি, কীর্তনে যাচ্ছি। আর তোমরা পাশে থাকো, কীর্তনটা পুরা দেখবে। গাইস দেখতে পারছো, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে কীর্তনে, আমাদের বাড়ির সামনেই। তো আমরা এবার যাচ্ছি কীর্তনে, তোমরা পাশে থাকো, দেখবে। আমরা রাস্তায় আছি এখন, আর কীর্তনে গিয়ে তোমাদের সাথে পুরো কীর্তনটা শেয়ার করবো, কীর্তনটা দেখবে, তোমরা পাশে থাকবে। সামনে এসে গেছি, এবার কীর্তনটা দেখাবো তোমাদের। এই যে খুব সুন্দর হচ্ছে, এবার কীর্তনের পার্টি চলছে বাচ্চাদের, আর লীলা চলছে, লীলা সংকীর্তন। আর এখন আমি রাত্রিবেলা কীর্তনটা মানে দেখাতে যাচ্ছি, আর এই ভিডিওটা শেয়ার করব সকাল টাইমে। তখন আমি ভিডিওটা শেয়ার করছি, দেখো। এসে গেছি, এবার দেখতে থাকো কীর্তনটা পুরো। কিরকম মানুষ হয়েছে সবাই দেখো।
হরে কৃষ্ণ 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 হরে।
Guys, আমি এবার কীর্তনে এসেছি, এই যে লীলা চলছে, দেখো সবাই।
আমার মাকে মা বলিও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বলি আমার মাকে মা বলিও।
কীভাবে মদ খেয়ে আসছেন। এই যে জগাই মাধাই হেলে দুলে পড়ছেন। এই যে জগাই, জগাই আর মাধাই। জগাই মাধাই কি নাটক করছেন বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
জগাই মাধাইয়ের নাটক দেখে আমার কিন্তু অনেক হাসি লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এই যে জগাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
এই যে ঠাকুর মশাই কিন্তু ভয় পেয়ে যাচ্ছেন।
কৃষ্ণ হরে হরে,
আমাদের ঠাকুর মশাই কিন্তু ভয় পেয়ে যাচ্ছেন। এই যে ঠাকুর মশাই কাঁপছেন কিভাবে, কিভাবে ঠাকুর মশাই কাঁপছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জগাই মাধাই অবস্থাটা দেখতে পাচ্ছ। এ আহা, জগাই মাধাই কি করছেন? খুব মজা লাগলো এই সিনটা দেখে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
খুব মজার সিন চলছে কিন্তু, একদম স্কিপ করবেন না। এই যে জগাই মাধাই কাপড় খুলে যাচ্ছে শেষ পর্যন্ত। আর আমাদের ঠাকুর মশাই কিন্তু অনেক ভয় পাচ্ছেন। খুব সুন্দর লীলা চলছে কিন্তু এখন।
খুব সুন্দর কিন্তু নাটক চলছে, আপনারা দেখে কিন্তু হাসবেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সে। খুব সুন্দর নাটকটা চলছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে নাটকটা কিন্তু খুব ভালো চলছে, আর কত লোকজন আসছে দেখো। এই নাটকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর ওই হচ্ছেন মাদা। ও দাদা, আপনাদের মধ্যে জগা কে গো? তুমি জগা, আর মাদা কে? ও মাদা। আচ্ছা, আদা মাদা। আদা মাদা। জগা মাদা। জগা মাদা দশজন দেখছি না। তবে তুমি জগা। আর ও কে? আমার মাদা। মাদা না মাদা? মাদা। তবে আপনারা এখানে কিসের জন্য এসেছিলেন?
খুব সুন্দর নাটক চলছে জগাই মাধাইয়ের, আপনারা সবাই একটু লাইভে আসুন আর লাইভটা শেয়ার করবেন।
সহ্য করতে পারছেন না। আহা, আরে। ও দাদা,
যা যা লাইভে আছে, লাইভটা একটু শেয়ার করো।
মুখে।
লো, লো। দেখালো।
আমি ময় মুরব্বীর মুখে শুনেছি কৃষ্ণ নাম করলে ওরা সহ্যই করতে পারছে না। নিতাই
খুব সুন্দর ভিডিও হচ্ছে, তাই ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা দেখবেন পুরো ভিডিও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে।
এই যে বুড়া, বুড়া কিভাবে আছে, এই যে বুড়ো মশাই, ঠাকুর মশাই, ঠাকুরটা কিভাবে হাঁটছেন আপনারা দেখবেন।
আচ্ছা, আচ্ছা, বুঝেছি।
হাঁটিস না, হাঁটিস না, না, করিস না।
ওই ঠাকুর তো আমাদের জগা মাধাকে বুঝাচ্ছে।
এই যে ঠাকুর মশাই কিন্তু খুব বেশি বুড়ো হয়ে গেছেন, তাই একটু কোমরটা বেঁকা হয়ে গেছে, এইভাবে হাঁটছেন।
তবে আপনি কি করবেন? পূজা করবেন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বলুন, আমরা
এখন
ঠাকুর মশাই কিন্তু জগাইয়ের বস্ত্র দিচ্ছেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে সবাই মিলে একবার হরি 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 বলবেন। বল, হরি বল, হরি বল, হরি বল।
এই যে এখন কিন্তু রাধা কৃষ্ণ লীলা হবে। রাধা কৃষ্ণ লীলা চলছে এখন বর্তমানে। রাধা কৃষ্ণকে কিন্তু খুব সুন্দর লাগছে।
কিন্তু আমরা নাম।